আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। দরুদ ও সালাম প্রিয় নবী, আখিরি নবী ও সর্বশেষ রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সকল নবী রসুলগণের প্রতি। সুপ্রিয় সঞ্চালক, সম্মানিত উপস্থিতি, বুখারী শরীফের সহি বর্ণনা একখানা বিখ্যাত হাদিস আমরা প্রায় সকলেই জানি, বহুবার শুনেছি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। অর্থাৎ যেই ব্যক্তি বিশ্বাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া উপাস্য বা মাবুদ নেই, এই কথা বিশ্বাস করবে, সে জান্নাতে যাবে। আমি আমার আজকে পুরো কথা এর মধ্যেই রাখব, বারবার এই কথা আমরা স্মরণে রাখব এবং জবানেও রাখব। আমাদের আলোচনায়, মাহফিলে, ওয়াজে, মজলিসে আমরা এই হাদিসটি বারবার আলোচনা করব। আমাদের ইসলামী ঐক্যের মূল ভিত্তি হলো এই কথা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করবে সে জান্নাতি হবে। এবং আমাদের এই মানুষের মধ্যে বিশেষ করে ইসলামী ভ্রাতৃত্বের মূল সূত্র এটি। কিন্তু আমরা দেখি কি, আমরা ঐক্যের কথা বলি, ওয়াজে বয়ানে একটা বিখ্যাত আয়াত সকলের প্রায় মুখস্থ হয়ে গেছে, রাজনৈতিক ময়দানে আলোচনা হয়, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ। আমি গত 35 বছরে এই আয়াতকে বিষয় করে আলোচনা করি নাই। আমি তো বিভক্তি দেখছি না, সুতরাং ঐক্যের কেন দরকার হবে? ঐক্য তো লা ইলাহা ইল্লাল্লাহ। তো আমার লা ইলাহা ইল্লাল্লাহ যখন আছে, তাহলে আমার তো আর বিভক্তি নাই, বিভাজন নাই। আরও শুভ সংবাদ হলো, আমাদের বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে একই গ্রন্থ, একই কিতাব পড়ানো হয়। আমরা বলি যে ওনার আকিদা ভালো না, আকিদা ভিন্ন, আকিদা গলত। ওই আকিদা তো একই কিতাব উনি পড়েছেন, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসায় সে একই কিতাব, শরহে আকায়েদে নাসাফি, আকিদাতুত তোহাবি। আমি ভারতে দেখেছি সে একই কিতাব, ইরানে দেখেছি সে ইরানে গুলিস্তান প্রদেশে, গুরগানে সব একই কিতাব। আমাদের বাংলাদেশে যে কিতাবগুলো পড়ানো হয় এবং বুক লিস্ট দেখলে বাই নেম কিতাবগুলো সেম এবং কিতাবের ভাষাও একই। তাহলে আমাদের ঐক্যের কোনো সমস্যা নেই, সমস্যা আমাদের সংকীর্ণতা চিন্তার মধ্যে, মনের মধ্যে। সুতরাং এই হাদিসখানা আমরা বারবার আলোচনা করা উচিত, বলা উচিত, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। হ্যাঁ, কারো মধ্যে ভুল চিন্তা থাকতে পারে, দৃষ্টিভঙ্গি ভুল থাকতে পারে। তো এই দৃষ্টিভঙ্গি তো তৈরি হয়, দৃষ্টিভঙ্গি তো জন্মগতভাবে কেউ লাভ করে না। জন্মের পর থেকে এই জিরো আকিদা থাকে, কোনো বিষয়ে তার কোনো ধারণাই থাকে না। আর এই তথ্যের সংযোগের কারণে, তথ্য সংশ্লেষের কারণে তার মধ্যে ধারণা তৈরি হয়।
একজন শিশু একজনের কোলে নিলে সে শান্ত থাকে, আরেকজনের কোলে গেলে সে অশান্ত হয়। মানে কোলে নেয়ার যে ভঙ্গি, এখানে কিন্তু পার্থক্য। ওইখান থেকে সে ইনফরমেশন কালেক্ট করে এবং সে আচরণটা সে করে। তো যে সব সময় আদর করে তার কাছে ঘেঁষে, আর যে একটু মুখ গোমড়া করে থাকে তার কাছে শিশু ঘেঁষে না, কাছে যায় না। এর মানে কি? সে ওখান থেকে তথ্য সংগ্রহ করছে। এই অবুঝ শিশু 6 মাস 1 বছর বয়স যার, সেও কিন্তু এ তথ্যের উপরে ভিত্তি করে সিদ্ধান্ত নিচ্ছে। সুতরাং আমাদের কোরআন হাদিসের সঠিক তথ্যগুলো বেশি প্রচার প্রসার ঘটাতে হবে। আমরা মনে হয় এখানে কার্পণ্য করছি। আমি শুধু আমার তথ্যগুলো বলি, আমার কথাগুলো বলি। ব্যাপক হারে উদার মনে আমরা কথা অনেকেই বলি না। আমাদের আত্মসমালোচনার দরকার আছে। যা ঘটেছে, আমি তার আরেকটা কথা বলতে চাচ্ছি, যে প্রবন্ধটি এখানে উপস্থাপিত হয়েছে, এটি আসলে পুস্তিকা আকারে আসলে সবচেয়ে ভালো হতো। এটি তো মোটামুটি অত্যন্ত সুলেখিত, অত্যন্ত মানে কি বলবো, এই তথ্যবহুল, এর ভাব, বিষয়, ভাষা সব দিক থেকে পূর্ণাঙ্গ আমি বলবো। আমি এখনও বুঝতে পারছি না কে লিখেছেন, তবে এটি যারাই লিখেছেন আমি মাকামকেই শুধু ধন্যবাদ দিতে পারবো, যেহেতু এখানে কারো নাম নেই। এবং যারা এই প্রবন্ধের সাথে যুক্ত ছিলেন সকলকে স্পেশাল ধন্যবাদ দিচ্ছি। যেহেতু আমি লেখালেখির সাথে যুক্ত আছি, খালি ওই নজরের মধ্যে ভুলগুলো আসে, কিন্তু পুরোটা প্রায় আমি এক পৃষ্ঠা মাত্র বাকি আছে, আর পুরোটাই পড়েছি। কিন্তু আমি এক বাক্যে বলবো, অসাধারণ একটি প্রবন্ধ হয়েছে। এটি পুস্তিকা আকারে পাবলিশ এবং বিতরণ করা দরকার। তো আমি আবার আসছি আমাদের এই যে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি, এখানের আমাদের আত্মসমালোচনাগুলো দরকার। আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান, সেটি মাদ্রাসা হোক, খানকা হোক আর দরবার মাজার হোক, কোনো রাজনীতির সাথে সংযুক্ত হওয়া নিরাপদ নয়। আমাদের কারো কারো এই ভুল হয়েছে হয়তো বা ইচ্ছায় বা অনিচ্ছায়, অথবা কোনো ওই যে আমাদের উপস্থাপক মহোদয় বললেন যে একজন রাজনৈতিক ব্যক্তি তিনি হয়তো এই জনসমাবেশ থেকে এসে কথা বলতে চান। হ্যাঁ, আমরা কথা বলতে দিব। মাহফিলে অনেকে তো এ নিয়ে ঝামেলাও হয়। মাহফিলে এসে আপনার জন্য তো এই মাহফিল আয়োজন হয় না, আপনি রাজনৈতিক বক্তৃতা দিবেন, আপনি আলাদা আয়োজন করেন। হ্যাঁ, তাদেরকে সুযোগ দিলেও সেটা যেন গৌণ হয়, মুখ্য যেন না হয়। আমি আবার বলছি, এখানে আমাদের নতুন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, সুপ্রিয় ভাইরা আছেন, আপনাদেরকে আমরা জায়গা দেব আমাদের খানকায়, দরবারে, মাদ্রাসায়, মসজিদে, তবে সেটি গৌণ হবে, সেটি মুখ্য হবে না। আমাদের মাজারগুলোকে ঘুরে দাঁড়াতে হবে, দরবারগুলোকে আবারও ঘুরে দাঁড়াতে হবে। যা হয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো, কিন্তু আমাদের ভবিষ্যতের জন্য আমাদের এই দাওয়াতি যে পদ্ধতি ইসলাম প্রচারের, আমাদের ভারতবর্ষে উপমহাদেশে দাওয়াতি মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে।
এবং এখানে কোনো রাজনৈতিক ইসলাম ছিল না। হ্যাঁ, যারা রাজনীতি করে সেটা অন্য ইস্যু, ওনারা করুক, আমরা সে বিষয়ে কথা বলছি না। আমি বলছি আমার মাদ্রাসা, মসজিদ, আমার খানকা দরবারের নিরাপত্তা কিভাবে হবে, নিরাপত্তাটা কেন দরকার, স্থায়ীভাবে দাওয়াতি কাজ, দাওয়াতি বন্দোবস্ত যেন চালু থাকে, এটা যেন কখনো কারো দ্বারা ব্যবহৃত না হয়, যাতে কারো টার্গেট এর শিকার না হয়। তো আমাদের এই দরবারগুলো আমরা নিরপেক্ষতা বজায় রেখে এই দলীয় রাজনীতির বাইরে থেকে এবং সঠিক কোরআন হাদিসের অনুকূলে যদি আমরা অনুশীলন করতে পারি, তাহলে আমি মনে করছি যে ইনশাল্লাহ আমাদের এই অতীত যেমন উজ্জ্বল ছিল, ভবিষ্যৎ ইনশাল্লাহ আরও সুন্দর হবে। বিশেষ করে এই আমি যে হাদিসখানা পাঠ করলাম, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আমার উদ্দেশ্য হলো এরপর থেকে যেন সবাই বারবার এটি আমরা বলি। এর বিপরীতে একটা বয়ান আমাদের সমাজে প্রচলিত আছে, সেটি হলো ইবনে মাজাহ শরীফের বিখ্যাত হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাইল 72 দলে বিভক্ত হয়েছে, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। সবাই জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। সেই দল হলো আমার দল, সেই দরবার হলো আমার দরবার। এই হাদিসখানা ইবনে তিনটি রাওয়ায়াত আছে হাদিসের, কিন্তু আমরা যারা মাদ্রাসায় পড়েছি, মুহাদ্দিসদের কাছে হাদিস অধ্যয়ন করেছি, আমরা জানি এই হাদিসের মানে হলো যে একটি দল জাহান্নামে না গিয়ে সরাসরি বেহেশতে চলে যাবে, তারা হইল এক দল, মান আলাইহি ওয়া আসহাবি বলা হয়েছে। আর বাকি যে 72 যারা জাহান্নামে যাবে, তারাও তাদের শাস্তি ভোগের পরে সুপারিশের বরকতে বা ক্ষমা পেয়ে তারাও কিন্তু আল্লাহর রহম হলে জান্নাতে যাবে, মানে তারা স্থায়ী না, যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ বলছে। কিন্তু এই হাদিসখানা গত 35 বছরে আমি কারো কাছে ব্যাখ্যাটা, যেটি ক্লাসে আমরা পড়েছি, ওটা মাঠে বলে না, মাঠে বলে বিভাজনেরটা, সমন্বয়েরটা কিন্তু মাঠে বলে না। তো এই হাদিসটা যখনই যারা বলবো ব্যাখ্যাটা বলতে হবে, এবং তারা পর্যায়ক্রমে সবাই বেহেশতে যাবে যারা কালেমা পড়েছে। দ্বিতীয়ত আরেকটি প্রশ্ন, যে প্রথমে এক চান্সে যারা বেহেশতে যাবেন তারা কি এক গ্রুপের? তারা কি সারসিনার, চরমোনাইয়ের? তারা কি হেফাজতের? এক গ্রুপের না। এক স্কুলের সবাই কি জিপিএ 5 পায়? 100 ভাগ জিপিএ 5 হতে পারে, কিন্তু এই জিপিএ 5 তো সারা দেশ থেকে হবে, এক বোর্ড থেকে না, বিভিন্ন বোর্ড থেকে হবে। এক স্কুলে কেউ ফেল করবে, কেউ পাশ করবে, একই দরবারের ভক্ত মুরিদ, একই মাদ্রাসার ছাত্র, কেউ তাহাজ্জুদওয়ালা, কেউ দেখা যায় সুদের সাথে যুক্ত। তাহলে সকল দরবারের সকল তাহাজ্জুদওয়ালা পরহেজগার লোক, যারা পর্দা পুশিদা করে, শরীয়ত মেনে চলে, হারাম হালাল তামিজ করে, পার্থক্য বজায় রাখে, তারাই ওই প্রথম কাতারে যাবে। মানে সব দলের বাছাই করা খাঁটি মানুষগুলো যাদের ইমানের সাথে তাকওয়া, ইখলাস এবং নেক আমল আছে, এই চারটা শব্দ তাকওয়া, ইখলাস, নেক আমল, এগুলো আমরা সকলে জানি, কিন্তু আমরা বলার সময় তা বলি না। আমার মুরিদ হইলে সে যদি পাপ করে, সুদ খায়, সেও কিন্তু এক কাতারে, প্রথম কাতারে। এই তথ্য তো সঠিক নয়। সুতরাং আমাদের সংস্কার দরকার, আমাদের বলার মধ্যে, আমাদের আচরণের মধ্যে এবং আমাদের কর্ম পরিকল্পনার মধ্যে। আমি আশা করব maqam এই দায়িত্ব নেবে ইনশাল্লাহ, এবং আমাদের নতুন প্রজন্মের নেতৃবৃন্দ যারা আছেন তারা অনেক সচেতন এবং তাদের মাধ্যমে আমাদের দেশ নিরাপদ হবে। আমরা আবারও বলছি, আমরা কাউকে টার্গেট করব না এবং আমরা যেন টার্গেট না হই সেই সুযোগও কাউকে দেব না ইনশাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দিন ইসলাম সঠিকভাবে বুঝে ইমান, আমল, তাকওয়া, ইখলাস এর মাধ্যমে নেক আমল অনুশীলনে আমাদের সুন্দর সমাজ, এই বাংলাদেশকে যেন আমরা নিরাপদ করতে পারি এবং বাংলাদেশ যেন আমরা উন্নতির পথে নিয়ে যেতে পারি, সেই তৌফিক দিন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।